দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই জামরুল গাছটার গুটি কলম করেছিলাম।
নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল।
আর দেখুন এতদিন পরেও দেখুন গাছের পাতাগুলো রেডি হয়ে গেছে, গাছ সেট হয়ে গেছে।
দেখুন, আমি যে গুটি কলমটি করেছিলাম জামরুল গাছের, দেখুন এতদিন পরেও গাছটি দেখুন ঠিক রয়েছে এবং আপনাদেরকে পুরো আপডেট দেখাচ্ছি এই শর্ট ভিডিওর মাধ্যমে।
এবং এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন, এই দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু নতুন পাতা বেরোতে স্টার্ট করছে।
দেখুন প্রতিটি এই যে নতুন পাতা বেরোচ্ছে, দেখুন লক্ষ্য করলে বুঝতে পারবেন এখান থেকে নতুন পাতা বেরোবে।
আর আপনাদেরকে রেজাল্ট দেখায়, এই দেখুন বন্ধুরা, নিচে থেকে কিন্তু শেকড় চলে এসেছে।
এবং নিচে দেখুন শেকড়গুলি কতটি নিচে চলে গেছে, একদম তলার ফুটো থেকে বেরিয়ে গেছে। দেখুন অজস্র শেকড় হয়ে গেছে।
তো এটিকে এবার কিন্তু বড় টবে দেওয়া যেতে পারে।
এই বর্ষাকালে আপনারাও গুটি কলম করুন এবং আপনারা গাছ উপহার দিন।
তো দেখুন সমস্ত পাতা একটু নড়ালেও ঝরবে না, নড়ালেও ঝরবে না, কিছু করলে ঝরবে না, একদম পুরো রেডি সেট হয়ে গেছে গাছে।
আপনার পছন্দের কিছু মানুষ যারা রয়েছে তাদের হাতে গাছ তুলে দিন। আমি দেখুন গাছ নড়ি নড়ি দেখাচ্ছি, কিন্তু একটুও পাতা ঝরে পড়ছে না, পুরো সেট হয়ে গেছে।
আর আপনাদের দেখায় আমার যে নতুন
ওটা ছিল মিসাইল জামরুলের গাছ, লাল মিসাইল।
যে গ্রাফটিং করা হয়েছিল জবা গাছে, সেইগুলো কিন্তু সাকসেসফুল হয়ে গেছে।
আর এখানে আমার যে জবার গাছগুলো রয়েছে, জবার গাছগুলিও সাকসেসফুল হয়ে গেছে।
এই দেখুন
এগুলো আমার গ্রাফটিংয়ের একটি গাছে লাল, সাদা, গোলাপি এবং চন্দন জবা।
প্রতিটা ডাল থেকে সাকসেস হয়েছে এবং যেইগুলো থেকে সাকসেসফুল হয়নি সেখান থেকে নতুন আবার বেরিয়ে গেছে।
তো যেটা থেকে চন্দন জবার কোনো গ্রাফটিং আনসাকসেস হবে, সেখান থেকে চন্দন জবার অরিজিনাল গাছটার পাতা বেরিয়ে যাবে, সেটিও কাজে লাগবে।
তো এখানে কিছু ডাল কেটে জবা বসিয়েছিলাম, সেটাতেও দেখুন সেট হয়ে গেছে।
এছাড়াও এটি আমি একটি ডাল কেটে চারা তৈরি করেছিলাম, এখান থেকেও গাছটি হয়ে গেছে।
এছাড়াও আপনাদেরকে দেখাবো, দেখুন বন্ধুরা, আবারও একটা পেয়ারা গাছের গুটি কলম করেছি।
তো আমি একটি ক্লাবকে ডোনেট করার জন্য একটি গাছ আমি আবারও গুটি কলম করেছি।
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, আমার খুব পছন্দের একটি পেয়ারা।
যেইভাবে আমি জামরুলের গুটি কলম করেছিলাম ঠিক একইভাবে দেখুন এই যে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এটি খুব আমার একটি পছন্দের পেয়ারা।
আর এই দেখুন তাইওয়ান পিঙ্কে এমনিতেই অলরেডি এখনও খাওয়ার পরেও এখনও দশটি পেয়ারা রয়েছে। আর এই দেখুন আবারও গুটি কলম করেছি তাইওয়ান পিঙ্কে, এটাতে গুটি কলমের শেকড় চলে আসবে।
বারো মাস পেয়ারা এবং ফুল ফল গুটি সেট হতে থাকে। তো আমি এটিকে ওই একইভাবেই গুটি কলম করে দেখুন আমার মাদার গাছ থেকে দেখুন এতেও ফল রয়েছে।
আর দেখুন এখানে তাও পেয়ারা হয়ে আছে। তো এই গাছটি আমি একটি জায়গায় গিফট করব।
তো এটিকে আমি একই উপায়ে গুটি কলম করেছি।
তো তাইওয়ান পিঙ্ক পেয়ারা কিন্তু খুবই ভালো, আপনারা লাগান।
তো আপনাদের যদি কাউকে গাছ গিফট করতে চান তো এই একইভাবে করতে পারেন।
আর আমার এই মুহূর্তে এখনও দেখুন গাছে রয়েছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা,
দেখুন আমার তাইওয়ান পিঙ্কে এখনও প্রায় দশটির মতন ফল রয়েছে, আর এই গাছের মধ্যে আমার তিরিশটির মতন ফল হয়েছিল এবং অজস্র হতেই রয়েছিল।
বড় হচ্ছে, খাওয়া হচ্ছে। এই পেয়ারাটা দেখুন, এই যে এখানে দেখুন, এই যে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, আমি কিন্তু প্লাস্টিক দিয়েছি। এই দেখুন তাইওয়ান পিঙ্ক পেয়ারার প্রত্যেকটা প্লাস্টিকের মধ্যে দেখুন ফলন দেখাতে পাচ্ছি।
যেই সময় আমি গুনেছিলাম তখন তিরিশটির মতন হয়েছিল। তো কিছু কিছু বড় হচ্ছে এবং পেরে খাওয়া হচ্ছে।
তাইওয়ান পিঙ্ক পেয়ারাটা খুবই ভালো, সবসময় হয়, সারা বছরই হতে থাকে।
আর এই দেখুন এই যে গুটি কলম করেছি, একই উপায়ে আপনারাও এইভাবে গুটি কলম করুন এবং আপনার চারপাশ এবং বন্ধু আত্মীয় স্বজনদেরকে গিফট করুন এইভাবে গাছ তৈরি করে এবং ভালো কিছু জাত আপনারা ছড়িয়ে দিন।
তাই আমি এই গাছ থেকে একদম নিচে যেহেতু গোড়াটা, তো এখান থেকে নিচের গোড়ার কাছ থেকে যে ডালটা ছিল সেটিকে আমি কলম করেছি। এটিতে আমি শুধু মাটি দিয়েছি আর প্লাস্টিক জড়িয়ে দিয়েছি, ছালটা তুলে নিয়ে যেইভাবে জামরুলের করেছিলাম সেইভাবে এটা করেছি।
তো আপনাদের পরিবেশকে আরও সবুজ এবং অক্সিজেনের জন্য আপনারা এই কর্মকাণ্ড করতে পারেন।
তো এটা আমি একজনকে গিফট করব এবং মাটিতে লাগাবো এবং দেখবো কিরম ফলন হয়।
আমার এই কাজটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গাছ তৈরি করে গিফট করা, তো আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সুস্থ থাকবেন।
তো এমনিতেই টবে এত ভালো ফলন হচ্ছে এবং মাটিতে লাগালে আরও গাছ এর থেকেও বড় হয়ে যাবে, আমার থেকেও বড় হয়ে যাবে এবং ফলন ভালো হবে। তো ভালো লাগলে অবশ্যই ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।